তো বন্ধুরা, কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিওটা শুরু করছি ট্রেন থেকে, তোমরা বুঝতে পারছো ট্রেন থেকে ভিডিও শুরু করছি। তা তোমরা মনে করবে হঠাৎ ট্রেন থেকে ভিডিও শুরু করলো কেন? হ্যাঁ, আমি যাচ্ছি বাড়ি। তা বাড়ি যাচ্ছি কিসের জন্য সেটা তোমরা বলবো, তোমাদের নিয়ে সবই বলবো। তা বাড়ি যাচ্ছি, আমাদের গ্রামে একটা পুজো আছে, বজরংবলী পুজো, তার জন্য আমি বাড়ি যাচ্ছি। তা বজরংবলী পুজোটা অনেক ধুম হয় আমাদের গ্রামে। তা বাঙালি তো তোমরা জানো, বাঙালিতে পুজো তো লেগেই আছে। তা কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো সেখানে তো আছে। আর এটা হচ্ছে আমাদের পাড়ার একটা পুজো, ঠিক আছে, গোটা গ্রামটা নিয়ে একটা পুজো আছে, তার জন্য আমি যাচ্ছি বাড়ি। তা আমি ট্রেন থেকে নেমে চলে এসেছি হাওড়ায়। তা হাওড়া প্ল্যাটফর্মটা তোমরা দেখতেই বুঝতে পারছো এটা হাওড়ায়। আর সকালবেলায় তো যখন বেশি ট্রেন ধরো ঢোকে নে, দু তিনটে ট্রেন ঢুকেছে, তাই একটু ফাঁকা আছে। আর সবসময় ট্রেন ঢুকলে তো প্ল্যাটফর্মটা তবে ভিড়, মানে ভিড়ে ভর্তি হয়ে যায় লোকজনে। আর এটা প্ল্যাটফর্মটা বাইরে, এটা বাইরে চলে এসেছি, তার রাস্তায় এই পিঠে আসছি আমি। আর আমি যাচ্ছি হাওড়ায়, মানে যেখানে ব্রিজটা আছে, যে আমাদের 1 নম্বর যেটা হাওড়া ব্রিজ, সেইখানে একটু তোমাদের কাছে যাচ্ছি নিয়ে তোমাদেরকে শেয়ার করব। আর প্রত্যেক বছরে তো যখন যাই আমি বাড়ি, তখন তোমাদের মাঝে মাঝে দেখাই যে গঙ্গার কাছে। আজকে যাব না, গঙ্গার কাছে যাব না, আজকে যাব আমি হাওড়া ব্রিজের মাথায় কাছে। তা এদিকে দেখতে পাচ্ছ সবসময় তো গাড়ি এসেই যাচ্ছে, বড় গাড়ি ছোট গাড়ি সব রকমের গাড়ি যাচ্ছে। আর এইদিকে দেখো আমাদের পেছনে একটা দাদা আসে, এই দাদাটা কি বলছে জানো তো, বলছে যে তোমাদের মোটর সাইকেল লাগবে? তা আমি বললাম যে না, মোটর সাইকেল আমার লাগবে না। আর এখানে তোমরা জানো যে হোক একজন হোক দুজন হোক গেলেই জিজ্ঞেস করবে যে দাদা গাড়ি লাগবে কি, যেরকম গাড়ি বলবে, তোমার চার চাকা লাগলে চার চাকা, দু চাকা লাগলে দু চাকা, সেরকম তো বলতে থাকি, তাদের ব্যবসা তারা বলবে। তা আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি ব্রিজের মাথায় কাছে, যে তোমাদের কিছু দেখাবো, শেয়ার করব। তা ওই জন্যই এখন হাঁটতে চলেছি। তা হাঁটলে একটু খুব ভালো, তা হাঁটাই ভালো, তার জন্য একটু তো বেশি দূর তো নয়, হ্যাঁ স্টেশন থেকে। তা হেঁটে হেঁটে চলেছে। আর এদিকে দেখি এত সুন্দর হাওয়া দিচ্ছে, তোমরা মানে কি বলবো, মেঘটাও সেমন করেছে। আর হ্যাঁ, মেঘটাও করেছে, এমন টাইমে জলটা হলো মাঝখানে গিয়ে মানে আবার আমাকে ঘুরে আসতে হলো জানো, মানে জলটা মাঝখানে চেপে নেমে গেছিলো। তা এখনটা জলটা এখন নামে নি, তা এই কিছুক্ষণ পর আবার জল নামবে দেখবে, মানে সে তখন আমি লকটা বানাই নি, ঠিক আছে। তারপরে এসে আবার জল থেমে যাওয়ার পর আবার আমি এসেছিলাম। তা এইদিকে দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজে তো সবসময় গাড়ি ঘোড়া যেই যাচ্ছে। তা রাস্তা ওই পিঠে তো মানে যা মুশকিল, তা আমরা এক সাইডে যাচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ, দেখছো রাস্তা কীরকম ভিজে। তারপরে ভিডিওটা মানে পরের ভিডিওটা দেখলে যেটা রাস্তা শুকনো ছিল যখন, আর এখন যে রাস্তায় ভিজে, তার মানে জল মানে হালকা ছিটে ফোটা মতন হলো তো, তার রাস্তা ভিজে গেছে। তো যখন জল পড়ছিলো তখন আমি মাঝখানে ছিলাম, ঠিক এই জায়গাটা ছিলাম, ঠিক আছে। তখন আবার ব্যাকে গেলাম, যে একবার নিচে গিয়ে যেখানে একটা মানে নিজেকে আর দাঁড়ার জায়গা ছিল, সেখানে আমি দাঁড়ালাম। তা এইদিকে তো জল তো থেমে গেছে, তারপরে ভাবলাম না আবার একবার যাই, তোমাদের কিছু শেয়ার করে দিই। তা এইদিকে লোকজন তো এসেই যাচ্ছে, আর ট্রেনের লোক তো মানে বুঝতে পারছো আসছে, আর পেছনে হচ্ছে মা গঙ্গা আছে। তাই এই হচ্ছে হাওড়া ব্রিজে গঙ্গা জল। তা গঙ্গা জল তো সবসময় ভর্তি একবারে। আর এইদিকে তো আমি কিছু কিছু ফটো তুলে নিলাম, নিজে নিজে আমি ফটো তুললাম। আর কিছু দুটো কি তিনটে রিলস বানালাম ফেসবুকের জন্যে। তাই রিলস বানালাম, ভাবলাম যে এইসব জায়গা যখন এসছে একবার, আর তো আসবো কবে ঠিক জানি না, আবার বাড়ি যাওয়ার সময়, সরি বাড়ি যাওয়ার সময় বলছি, আবার দোকান যাওয়ার সময় আবার আসতে পারি, তখন ঠিকও না যে আসবো বলে মনে হয় না, তাই জন্য ভাবলাম না একবার বানিয়ে নিই। তা এইদিকে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি। তা কোথা থেকে মানে হাওড়া ব্রিজ থেকে আমি নেমে চলে এসেছি। এই হচ্ছে যে হাওড়া যে প্ল্যাটফর্মটা ভেতরটা, এই হচ্ছে ভেতর দিয়ে আমি যাচ্ছি ট্রেন ধরবো বলে, ঠিক আছে। আর এইদিকে তো সব রকম বিক্রি করছে যে প্ল্যাটফর্মের ভেতরে, যে হাওড়া ব্রিজের যে, হাওড়া বলছি, এটা হচ্ছে হ্যাঁ যেটা হাওড়া ব্রিজে যে কী বলে যে ট্রেন ধরে যেখানে, সেই ব্রিজের তলাটা। তা এখন হেঁটে হেঁটে আমি যাচ্ছি ট্রেন ধরবো বলে। আর এদিকে তো সব কিছু বিক্রি করছে, আমের আছে, জামা আছে, ব্যাগ আছে, ঘড়ি আছে, অনেক রকম সব বসে বসে আছে, তারা বিক্রি করছে সাইড দিয়ে না। তা এইদিকে আমি হাওড়া ট্রেন ধরে আমি চলে এসেছি, কিন্তু আর তোমাদের দেখানো হয়নি হাওড়ায় ট্রেন ধরাটা। তা চলে এসেছি, এটা আমাদের বর্ধমান, আমাদের এই হচ্ছে আমাদের বর্ধমান। আর আমি নেমেছি এই বর্ধমানে 2:30টার সময় নেমেছিলাম বর্ধমানে। আর তারপরে আমি উঠবো সিঁড়িতে, চলন্ত সিঁড়ি। তা দেখতে পাচ্ছ চলন্ত সিঁড়িতে আমি চাপবো, কোন দিন চেপেছি ঠিক কোন দিন চাপানি তোমাকে বলা ভুল, চেপেছি কিন্তু কী বলো তো মানে ততটা আমি চাপিনি, পা চলের সিঁড়িতেই চেপে বেশি। আর এই চলন্ত সিঁড়িতে আমি চেপে যাচ্ছি। আর এই সময় ফোনটা না অফ করলে না নামতেই পারবো না আমি, এত আমার ভয় লাগে। তাও কোনো রকম ফোনটাকে রেখে দিয়ে ইয়ে করলাম। আর এইদিকে দেখো দিদিরাও চলে এসে, আর হ্যাঁ দিদি বলছে ফটো তুলিস না। আর এই তোমরা দেখছো এই যে খাসিটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে দিদির বাড়ি থেকে কিনে নিয়ে আসছে দিদিরা, আর পয়সাটা আমি দিয়েছি তার জন্য কিনে নিয়ে আসছে। এইটা হচ্ছে খাসিটা পুজোয় কাটা হবে, ঠিক আছে।
বন্ধুরা আমরা চলে এসেছি বাড়ি অনেকক্ষণ আগে। তা আমরা সব রেস্ট হয়ে গেছি, আর এদিকে তো আমার ভাগ্নি আর দিদিরা সব শুয়ে আছে এখন। আজকে সবে আমরা কজন এসেছি, কালকে নয় রবিবার দিন আমাদের পুজো আছে, তা রবিবার দিন পুজো। তা আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার দিন আমি এসেছি, কালকে আসার কথা ছিল শনিবার দিন, তা শনিবারে তার আগে চলে এলাম। তা এখন আপাতত বসে আছি। তা ফ্যানটা অফ করে দিয়েছি, কথা বলা হলো ফ্যান অফ করে দিয়ে, ফ্যানটা বিশাল আওয়াজ। তা এখন সব শুয়ে আছে, এদিকে সব দিদিরা শুয়ে আছে, আর এদিকে শুয়ে ঘুমিয়ে গেছে, আরও মুখ চাপা দিয়েছে ভাঙটা। তা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার পরে ভিডিও আসতে রয়েছে। আর হ্যাঁ এরপরে ভিডিও আসবে পুজোর ভিডিও, তা তোমরা ভিডিওটা দেখতে পারবে। ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।